আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি একটি জায়গায় এসেছি। হ্যাঁ, আমি এসেছি ষাট গম্বুজ মসজিদে। তো এখানে টিকিট ক্রয় থেকে শুরু করে ভেতরে গিয়ে কী কী দেখলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা টিকিট নিয়ে নিলাম। টিকিট ছাড়া তো কোনোভাবেই ভেতরে প্রবেশ করতে দিবে না। জনপ্রতি টিকিটের দাম বিশ টাকা করে, তবে পাঁচ বছরের কম বয়সী কোনো বাচ্চার টিকিটের দরকার পড়ে না। আর যে কোনো বিদেশি দর্শনার্থীদের জন্য টিকিটের মূল্য দুইশো টাকা করে। ব্যাস, আমাদের নির্ধারিত টিকিট নিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। সেই সাথে আপনাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো, আমরাও ঘুরবো আর কিছু জানা এবং অজানা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। তো জায়গাটা আসলে অনেক বড়, খুব সুন্দর জায়গাটা, লোকেশনটা খুব ভালো হয়েছে আর চারপাশে সবুজে ঘেরা, খুবই ভালো লাগছিল। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে খুলনা বাগেরহাট মহাসড়কের উত্তর পাশে ষাট গম্বুজ বাস স্টপেজ লাগোয়া সুন্দরঘোনা গ্রামে অবস্থিত। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে কোন সময় নির্মাণ করেছিলেন সে সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে মসজিদটির স্থাপত্যশৈলী দেখলে এটি যে খানজাহান আলী নির্মাণ করেছিলেন সে সম্পর্কে কারো কোনো সন্দেহ নেই। আর সেই সৌন্দর্য আরও বাড়িয়ে তুলতেই এই চারপাশে মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করা হয়েছে। এটা অবশ্য অনেক পরে তৈরি করা হয়েছে, যাতে করে দর্শনার্থীদের দৃষ্টি আরও আকর্ষণ করা হয়। চারপাশে সবুজে ঘেরা, খুব মনোরম এবং শান্ত পরিবেশ। ধারণা করা হয় তিনি পনেরোশো শত শতাব্দীতে এটি নির্মাণ করেছিলেন। এই মসজিদটি বহু বছর ধরে এবং বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। এর ভেতরের পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে একটি।
মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় একশো ষাট ফুট এবং ভিতরের দিকে প্রায় একশো তেতাল্লিশ ফুট লম্বা, আর পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় একশো চার ফুট এবং ভেতরের দিকে প্রায় অষ্টাশি ফুট চওড়া। দেওয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট। দেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত প্রাচীন এই মসজিদটিকে উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে মর্যাদা দেয়। মসজিদটি বাগেরহাট শহরকে বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী শহরের মধ্যে স্থান করে দিয়েছে। মসজিদটির পূর্ব দিকে দেয়ালে এগারোটি বিরাট আকারের খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যগুলোর তুলনায় বেশ বড়। উত্তর এবং দক্ষিণ দেয়ালে আছে সাতটি করে দরজা, আর মসজিদের চার কোণে চারটি মিনারও আছে। এগুলোর নকশা গোলাকার এবং এরা ওপরের দিকে সরু হয়ে গেছে। এদের কার্নিশের কাছে বলয়াকার ব্যান্ড এবং চূড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের চেয়ে বেশি। সামনে দুটি মিনারে পেঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেবার ব্যবস্থাও ছিল। এদের একটির নাম রওশন কোঠা, অপরটির নাম আধার কোঠা, আন্ধার কোঠা হবে হয়তো। মসজিদের ভেতরে সাতটি স্তম্ভ বা পিলার আছে। এগুলো উত্তর থেকে দক্ষিণে ছয়টি সারিতে অবস্থিত এবং প্রত্যেক সারিতে দশটি করে স্তম্ভ আছে। প্রতিটি স্তম্ভই পাথর কেটে বানানো, শুধু পাঁচটি স্তম্ভ বাইরে থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এই সাতটি স্তম্ভ এবং চারপাশের দেয়ালের ওপর তৈরি করা হয়েছে গম্বুজ। মসজিদটির নাম ষাট গম্বুজ হলেও এখানে গম্বুজ মোটেও ষাটটি নয়, বরং গম্বুজ সংখ্যা সাতাত্তরটি। সাতাত্তরটি গম্বুজের মধ্যে সত্তরটির ওপরিভাগ গোলাকার এবং পূর্ব দেওয়ালের মাঝের দরজা এবং পশ্চিম দেয়ালের মাঝের মিহরাবের মধ্যবর্তী সারিতে যে সাতটি গম্বুজ, সেগুলোতে সেগুলো দেখতে অনেকটা বাংলাদেশের চৌচালা ঘরের চালের মতো। মিনার গম্বুজের সংখ্যা চারটি, এ হিসাবে গম্বুজের সংখ্যা দাঁড়ায় মোট একাশিটিতে। তবুও এর নাম হয়েছে ষাট গম্বুজ। ঐতিহাসিকরা মনে করেন সাতটি সারিবদ্ধ গম্বুজ সারি আছে বলেই এই মসজিদের নাম সাত গম্বুজ এবং তা থেকেই ষাট গম্বুজ নাম হয়েছে। আবার অনেক ঐতিহাসিক মনে করেন গম্বুজগুলো ষাটটি প্রস্তর নির্মিত স্তরের ওপর অবস্থিত বলেই নাম ষাট গম্বুজ মসজিদ। আসলে যেটাই হোক না কেন, ইতিহাসের এই সাক্ষী হয়ে থাকা বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদটি আসলেই অনন্য। এখানে না আসলে কেউ বুঝতেই পারবে না এর ভেতরের সৌন্দর্য কতটুকু। কেউ চাইলেই এখানে এসে নামাজ আদায় করতে পারবে। মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা নামাজের ব্যবস্থা আছে। ওই যে দেখতে পাচ্ছেন মহিলাদের নামাজের স্থানটা কাপড় দিয়ে ঢেকে রাখা আছে। মোটামুটি যতটুকু আমি জানি আপনাদের সঙ্গে সবই শেয়ার করলাম, আর ঘুরে ঘুরে দেখলাম, আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম। আমি জানি না আমার আপু ভাইয়ারা কে কে আমার সাথে এখনও আছেন। যারা এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো ষাট গম্বুজ মসজিদের ভেতরে এবং চারপাশটা আমাদের বেশ ভালোভাবে দেখা হয়ে গিয়েছে। তো বাইরে বাচ্চাদের খেলাধুলা করার করার জন্য এই জায়গাটা আছে। আমার বেবিটা একটু খেলা করছিল, সে তো অনেক খুশি, খেলাধুলা করতেছে আর মজা করতেছে। আর এখানে আসার কিন্তু আরও একটা সুবিধা আছে, একবারে ষাট গম্বুজ মসজিদ এবং বাগেরহাট খান জাহান আলীর মাজার দুইটাই দেখে যাওয়া যাবে এবং এটা খুবই কাছাকাছি, প্রায় দেড় কিলোমিটার আগে পড়ে আর কি। তাই যারা এখনও এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি দেখেননি তারা আসলে কিন্তু একসঙ্গে দুইটি নিদর্শন দেখে যেতে পারবেন এবং কালের সাক্ষী হয়ে থাকা স্থাপত্যগুলো স্বচক্ষে দেখতে পারবেন। আমরা এখন ফিরে যাব। ফিরে যাওয়ার সময় এই জিনিসগুলো দেখে চোখে আটকে গেল। এটা হচ্ছে কি যেন বললো, মনে পড়তেছে না এখন ঠিক, ভুলেই গেলাম। গোলপাতার ফল মনে পড়েছে, এটা হচ্ছে গোলপাতার ফল। তো ভাবলাম যে খেয়ে দেখি কেমন হয়, ভালো লাগলে কিছু নিয়ে যাব, তবে সেই রকম ভালো লাগেনি। তো যাই হোক, এটা দেখে খেতে খেতেই হোক আর দেখতে দেখতেই হোক আমরা আমাদের নির্দিষ্ট যে স্থান থেকে এসেছিলাম সেখানেই ফিরে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।